আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপুরা ভাইয়ারা, আমি কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি, আর আমার ইচ্ছে ছিল না এখন এই ভিডিওটা করার। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা। আমার মনে হয় 4টার দিকে হাফ লেডিস একটা ভিডিও আপলোড করেছে, সম্ভবত আপনারা সবাই অলরেডি দেখেছেন। সেটা হচ্ছে তার মাকে সামনে নিয়ে তার মায় কেন কান্না করলো সেটা নিয়ে সে একটা টাইটেল দিয়ে সে একটা ভিডিও আমাদের সাথে শেয়ার করেছে। তো সেখানে প্রচুর কমেন্ট এবং সে সমস্ত কমেন্ট কিন্তু সে পাবলিশ করেছে, খারাপ হোক ভালো হোক যে ধরনের কমেন্ট হোক সে কিন্তু পাবলিশ করেছে। আর এটা বলতে পারেন হাফ লেডিসের খুব ভালো দিক, কমেন্টগুলি পাবলিশ করার কারণে আমরা মানুষের মনোভাবটা দেখতে পাচ্ছি, যেটা ওরা কমেন্ট বক্স যখন বন্ধ করে রাখে তখন কিন্তু আমরা বুঝতে পারি না। আর এখানে কিছু মানুষ কমেন্ট করেছে যে শারমিন না হয় দোষ করেছে, কিন্তু সবচেয়ে বেশি দোষ করেছে হচ্ছে এই হাফ লেডিস, কারণ সে ভিডিওটা পাবলিশ করেছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে দর্শকরা এখনও কি করে এত নির্বোধ আমি বুঝি না, নাকি ওরা বুঝেও চোখ বন্ধ করে রাখে বা ওদের কাছে এই নাটকগুলো ভালো লাগে। পরিষ্কার করে কিন্তু রাজই ক্যামেরা ধরা ছিল এবং শারমিন কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলেছে। শারমিন তার ভিডিওতে বলেছে সে নাকি জানতো না তার স্বামী ক্যামেরা করতেছে, অথচ সে কিন্তু ক্যামেরার দিকে পরিষ্কারভাবে তাকিয়ে তাকিয়ে কথা বলেছে এবং তার স্বামী কিন্তু সেখানে কোনো কথা বলে নাই তাকে বকাঝকা করে। কিন্তু শারমিন অনেক বাজেভাবে কথা বলেছে এবং এটা কিন্তু দুইজনের মিলিত, মানে মিলে ঝিলে কিন্তু তারা এই নাটকটা করেছে। সেখানে বেশ কিছু জিনিস হতে পারে। এক, হাফ লেডিস চাচ্ছে তার বাপ মাকে তার জীবন থেকে কাট করতে, মানে বাবা মা কোনো একটা উসিলায় যেন তাদের পরিবারে না আসে, সেটা দর্শকদেরকে বুঝানো। দর্শকরাই বলবে হাফ লেডিসকে, মাল্টি নোংরাকে যে আপনাদের বাবা মাকে আপনাদের বাসায় জায়গা দিয়েন না, কারণ আপনার মা আপনার সংসারে অশান্তির মূল কারণ। এই কথাটা হয়তো হাফ লেডিস দর্শকদের মুখ থেকে শুনতে চাচ্ছে, তার বাবা মাকে সে লাইফ থেকে কাট করতে চাচ্ছে। যে পুরুষ মানুষ কিনা আগে দুইটা বিয়ে হয়েছে, আগের ঘরে সন্তান আছে, সেই সন্তানদের খোঁজ খবর না নিয়ে এক নর্তকী মাল্টি নোংরাকে বিয়ে করছে। হ্যাঁ, এই মাল্টি নোংরা কোনোদিনও দেখছেন তাকে কাজ করার সময় কোনো হাসি খুশি, তার নাকি ভালো লাগে না, সে একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে সংসার করতে গিয়ে। এই মেয়ে তো সংসার করার মেয়ে না। এই মেয়েকে আপনারা রাস্তায় খুলে দিবেন, নাচ করতে দিবেন, গান করতে দিবেন, সে হচ্ছে রাস্তায় ঘুরে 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 বেড়ানো বেদিনী, যারা যাযাবর এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, এরা তো সংসারে টিকে থাকার মানুষ না।
সেটা দর্শকরা বুঝতে পারছেন না, কিন্তু আপনাদের বোঝা উচিত যে এখন দেখেন সে বাড়িতে গেছে, খুকি ভাবির বাসায় গিয়ে দেখেন সে কি পরিমাণে হাসাহাসি, তার মুখ কিন্তু কালো না, সে কিন্তু যথেষ্ট হাসি মুখে আছে। যেই মুহূর্তে সে তার বাসায় আসে, তার শ্বশুর শাশুড়ি আসে, তখনই তার চেহারা কালো হয়ে থাকে। তার মানে তার এই মুখ কালোর, তার চেহারা কালো থাকে, সে তার বাবা মাকে দেখে মুখ কালো করে রাখে। এই জন্য হাফ লেডিসের মা কমপ্লেন করছে। সেটার ব্যাখ্যা হাফ লেডিস কি দিছে জানেন? হাফ লেডিস বলছে এই মাল্টি নোংরার নাকি অ্যালার্জি আছে, অ্যালার্জির কারণে নাকি মাল্টি নোংরা ওষুধ খায়, সে কারণে মাল্টি নোংরা সকাল থেকে ঘুম থেকে দেরি করে উঠে, দেরি করে ওঠার কারণে মাল্টি নোংরার চেহারা কালো থাকে। আচ্ছা, তাহলে মাল্টি নোংরা যখন মাল্টি নোংরার বাপের বাড়িতে থাকে, এখন যে সে গ্রামে গেছে, এই সময় কি সে অ্যালার্জির ওষুধ খায় না, নাকি সে রাত জাগে না? যে এখন সে এত হাসি খুশি, কিন্তু যখনই সে বাসায় থাকে, যখনই তাকে কাজকর্ম করতে হয়, তখনই তার চেহারাটা কালো থাকে। একটা কমেন্ট পড়ি, উনি খুব সুন্দর কমেন্ট করেছে। যেই কথাটা আমি আসলে বলতে চাইছি সেটা উনি একটু অন্যভাবে বলছে। উনি জাকিয়া রূপা নামে একজন, তিনি বলছেন যে তুমি কি তোমার মা বাবাকে ভালোবাসো? নিজেকে প্রশ্ন করো। আমার কি মনে হচ্ছে জানো, তুমি চাও না তোমার মা বাপকে, তাই সরানোর জন্য শারমিনকে ব্যবহার করছো, নিজে বাবা মার কাছে সাধু সাজছ। এই কথাটাই কিন্তু আমারও মনে হয়েছে। আপনারা দেখবেন যে এই যে প্রথম থেকে একটা গরু কোরবানি নিয়ে যে একটা অসভ্যতা শুরু করছে, আচ্ছা লজ্জা করে না মানুষের? একটা তো থামার একটা সময় আছে। ওইদিকে মানে কি পরিবার চিন্তা করেন, একটা হচ্ছে বিল্লু, বিল্লু তার বউকে নিয়ে শুরু করছে, বিল্লু তাও বিল্লু বিল্লুর মাকে অপমান করছে, আর ভাবছে যে এই হাফ লেডিস ভাবছে যে বিল্লু বিল্লুর মাকে অপমান করে সবার কাছ থেকে এত ভিউজ পাচ্ছে, আর সেখানে আমিও আমার মাকে তাহলে অপমান করি। হ্যাঁ, তো তারা কিন্তু আপনারা ভাইবেন না যে তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো সমস্যা হয়েছে, তারা কিন্তু জামাই বউ ঠিক আছে, বুঝতে পারছেন? তাদের মধ্যে সম্পর্ক ঠিক আছে, কারণ এরা একজন আরেকজনের নোংরামি ঢেকে রাখে। তো এরা ঠিক আছে, এরা চায় না আসলে যে এই যে হাফ লেডিস, হাফ লেডিসের বউ কিন্তু শ্বশুরবাড়ির লোকজনকে কোনোভাবেই পছন্দ করে না, বুঝতে পারছেন? হাফ লেডিসকে কেন তার ভাই বোনকে আনতে হচ্ছে? দর্শকদেরকে দেখানোর জন্য যে সে খুব ভালো, সে তার ভাই বোনদের সাথে সম্পর্ক রাখে। প্রথম যখন বিয়ে হয়েছে ওর কিন্তু কোনো ভাই বোনের সাথে সম্পর্ক ছিল না, শুধুমাত্র দর্শকদেরকে দেখানোর জন্য আনছে। এবং সেইটাকে কিভাবে আবার দূরত্ব মেনটেন করবে, যেহেতু তার বউ পছন্দ করে না, তার বউ হচ্ছে শেয়ানা পাবলিক, তার বউ হচ্ছে বাড়িতে না থাকার পাবলিক। কিন্তু হাফ লেডিস কতদিন এটা মেনে নিবে?
একটা মহিলাকে নিয়ে মানুষ কতদিন থাকতে পারে নিজের ফ্যামিলিকে ফেলে বলেন তো? ধরেন আমি একটা ছেলেকে বিয়ে করলাম, আমার অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, কিন্তু কতদিন? আপনি আপনার বাবা মাকে ছেড়ে দিলেন, আপনি আপনার আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে সেই মহিলার সাথে আপনি কতদিন থাকতে পারবেন? আর যেই মানুষটার জন্য আপনাকে আপনার পরিবার ত্যাগ করতে হয়, আপনার কি মনে হয় যে সে আপনাকে কখনো ভালো রাখবে? সে কখনোই ভালো রাখবে না। সে যদি ভালো রাখতো তাহলে সে কিন্তু মিলে ঝিলে সবাইকে নিয়েই থাকতো, যেটা কিনা নাহার করতেছে। ঠিক আছে, নাহার এত কষ্ট করে শ্বশুর বাড়িতে কিন্তু টিকে ছিল এবং নাহারের শ্বশুরকে দেখছি নাহারের মুখে তুলে খাইয়ে দিচ্ছে, এবং নাহার কিন্তু কখনোই মুখে মুখে তর্ক করতো না বা শারমিনের মতো এত বাজে আচরণ। শারমিনের তো মুখের ঝামটা, মানে শারমিন কথা পড়তে কুলায় না, শারমিনের মুখ দিয়ে মানুষকে কথার বাণে সে জর্জরিত করে ফেলে, এমন একটা অবস্থা। অবশেষে সুখী ফারজানার মনের মানে নিজেকে বোঝাতে পেরেছে যে আসলে সে ভুল ছিল। আর সে কিন্তু হাফ লেডিসকে বলেছে যে আপনার বাবা মাকে আর ছোট করবেন না, যে গিয়েছে সে নিজেই আসবে। কথাটা কিন্তু ঠিক, কিন্তু এখানে দর্শকদেরকে নিয়ে খেলছে কে? হাফ লেডিস আর মাল্টি নোংরা। মাঝখান থেকে দর্শকরা বোকা হচ্ছে, দর্শকরা বুঝতেও পারছে না যে আসলে বাবা মাকে ছোট করাই ছিল হাফ লেডিস আর মাল্টি নোংরার আসল উদ্দেশ্য। এটাকে ছোট করার জন্য কিন্তু ওরা এত নাটক ফাঁদছে। শুধু এটার জন্য না, এই নাটক করলেই তো টাকা আসবে, এই নাটক করলেই তো ভিউজ আসবে। দেখতে পারতেছেন যে মাল্টি নোংরার বলেন, তারপর এর বলেন, ভালো ভিউজ কিন্তু। তো একটা জিনিস আমি বলি যে এই যে অসভ্য নোংরা মহিলাগুলি, এদের শাশুড়িগুলি কত ভালো পাইছে। আমি সত্যি কথা মাঝে মাঝে আমার খুব খারাপ লাগে যে কত কত ভালো মেয়ে আছে যারা শ্বশুরবাড়িতে টিকতে পারে না শাশুড়িদের যন্ত্রণায়। আর এই যে নোংরা মহিলাগুলি, এই নোংরা মহিলাগুলি নোংরামির কারণে শাশুড়িরা টিকতে পারতেছে না এদের সাথে। এরা এমনভাবে ছেলেগুলিকে বশ করে ফেলে যে এরা নিজের বাপ মাকে পর্যন্ত ভুলে যায়। যেমন বাবুকে দেখছি আমরা, বাবু কিভাবে মিমের পায়ের তলায় পড়ে আছে, বাপ্পিকে দেখছি আমরা কিভাবে করে তিশার পায়ের তলায় পড়ে আছে, আরিফ সাবিনার পায়ের তলায় না পড়লেও আরিফও কিন্তু নিজের বা মাকে কোনোদিনও দেখতে যায় না। তাই এরকম একটা অবস্থা আর কি হয়েছে। ওইদিকে পুরা পদ্মাচরের বাসী তানজিলার বাড়িতে হানা দিছে। তানজিলার শাশুড়িকে, আসলে না তানজিলার শাশুড়ি বলেন, সাকিব বলেন, ওখানে সাকিব ছেলেটাকেও দেখেন, মা যে এত কষ্ট করতেছে, অক্লান্ত পরিশ্রম করতেছে, কোনো খবর নাই। কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের সে পা চাটতেছে, শ্বশুরবাড়ির লোকজনের সে তলা চাটতেছে, কারণ শ্বশুরবাড়ির ওই টাকাই তো তার সংসারটা চলে, সত্যি কথাই যেটা। তো তানজিলা না, সাবিনার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে ও যখন ওরা ইয়েতে গেছে তখন একজন কমেন্ট করছে যে এত মিনিটের পর থেকে সাকিব আর আপনার দিকে তাকায় নাই, সাকিবের অনেক অহংকার হয়ে গেছে, বউয়ের টাকায় চলে, ব্লা ব্লা ব্লা, ঠিক আছে। এখন আমি তো খুব ভালো করে ভিডিওটা দেখছি, সেখানে সাকিবের কোনো অহংকার আমি দেখি নাই। আর সবচেয়ে বড় কথা যে এই যে দোকানটা এখান থেকে ওইখানে, সেখান থেকে সেখানে যাই হচ্ছে, সাকিবের বদলতেই হচ্ছে। দিনের 24টা ঘন্টায় সাকিব কিন্তু এই দোকানটার পিছনে প্রচুর সময় ব্যয় করতেছে, আর ওইদিকে সাকিবের মা বাড়িতে এতগুলো মেহমানদারি করতেছে। এরা যদি না থাকতো না, আজকে এই যে নাম কি যেন এই মেয়েটা পদ্মার চরের যে টোকাই, এই তানজিলাকে খুঁজেও পাওয়া যেত না। তানজিল কোথায় হারায় যেত, যেখানে তানজিলা নিজের মাই তানজিলাকে পাত্তা দিচ্ছে না। তানজিলা নিজের মার বাড়িতে থেকে যেখানে তার সৎবাপ তার সঙ্গে নোংরামি তো করছে, আমরা দেখি নাই হয়তো, সেজন্য বলতে পারতেছি না, কিন্তু যেহেতু বাপ তার মা এসে অন ক্যামেরায় আমাদেরকে বলে গেছে যে তানজিলা তার বাপের সাথে এক খাটে শোয়, কিছু নিশ্চয়ই আসছে, নাহলে সে এত মন খারাপ করে কেন এসে বলে গেছে। তো যেই মেয়ে কিনা তার মার কাছেই নিরাপদ না, সেই মেয়ে শ্বশুরবাড়িতে এসে এতগুলো মানুষের সহযোগিতা না পেলে কোনোদিনও টিকতে পারতো না।
এইবার সবচেয়ে যে ইম্পর্টেন্ট ব্যাপারটা সেটা আমি আসলে বলতে বা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে এই যে আজকে বলল যে তার মায় কান্না করছে, তার মা তো সত্যি কান্না করছে, সেই কান্নার কারণটা আসলে কি সেটা আপনাদের কি মনে হয়েছে জানি না, কিন্তু আমার যতদূর মনে হয়েছে
তার মা খুব ভালো বুঝতে পেরেছে যে তার ছেলে আর ছেলের বউ তাদেরকে ব্যবহার করতেছে। আর সে কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিল যে তার হাজব্যান্ড যতদিন আছে কষ্ট করে তাকে খাওয়াবে, যখন তারা বিছানায় পড়ে যাবে তখন হয়তো ছেলেদের সাহায্য লাগবে। আসছি, এরপরে আমি আরও ভিডিও নিয়ে আসতেছি, কারণ ওই পদ্মার চরের ওরা তানজিলার বাসায় গিয়ে কি কি লঙ্কাকাণ্ড করতেছে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো সত্যি কথা বলতে কি জানেন, আমার খুব কষ্ট লাগছে এই হাফ লেডিসদের মায়ের জন্য, কারণ হাফ লেডিসদের মা কিন্তু কর্ম করেই খাচ্ছে। সবচেয়ে বড় কথা, তার মধ্যে মহিলাটাকে দেখে আমার কিন্তু ভালোই মনে হয়েছে। ছেলের বাড়িতে গিয়ে সে কিন্তু সবসময় চাইছে ছেলের যেন ভালো হয়,
ছেলের যেন যে ইনকাম করতেছে বা যে খাবার দাবারগুলো আছে সেগুলো যেন কোনোভাবে অপচয় না হয়। একটা মা হিসেবে এটা তার ভালো চাওয়া। কিন্তু শারমিন কিন্তু ওইরকম টাইপের মেয়ে না। দেখতেই পাচ্ছেন যে শারমিন খাবার ঢেলে ফেলে দিচ্ছে। এগুলো আমাদের দেখানোর জন্য করছে, এগুলো অবশ্যই ফেলবে না। ও যে পরিমাণে খাদক, ওর পক্ষে সম্ভব না অ্যাটলিস্ট খাবার ফেলে দেওয়া। ও খাবার ফেলে দিছে দর্শকদেরকে দেখানোর জন্য যে এই যে দেখেন আমার পছন্দের বট আমি খাচ্ছি না, কিন্তু পরে ওগুলো ঠিকই খাইছে ও। তো যাই হোক, এদের নাটকের অবসান হয়তো হবে, হ্যাঁ, কিন্তু সেটা কবে হবে? দর্শকরা তো ওদের ভিডিও দেখা থামাবে না, ওদের ভিউজও কমবে না, বরং দর্শকরা ওদেরকে কিন্তু প্রতিষ্ঠিত করে দিচ্ছে। নোংরা কিছু পরিবারদেরকে ওরা সমাজে প্রতিষ্ঠিত করে দিচ্ছে। হাফ লেডিস যে আজকে মায়ের কাছে আসছে, এটাও কিন্তু এই দর্শকদের কাছে ভিক্ষা চাওয়ার জন্য, তার মাকে দিয়ে ভিক্ষা চাওয়াইছে যেন দর্শকরা তাকে সাপোর্ট করে। দর্শকরা যেহেতু তাকে তার নাটক ধরে ফেলছে, সে বুঝে গেছে যে দর্শক তার নাটক ধরে ফেলছে, তার তো ইনকামের রাস্তা এটা এখন, তো দর্শকদের তো রাগালে চলবে না, সেদিক দিয়ে সে ভালো আছে, যাতে মাতাল তালে ঠিক আছে। যার কারণে তাকে মায়ের কাছে যেতে হলো। সে জানে বউ 2 দিন পরে ওই গ্রাম থেকে আবার বাসায় আসবে, এই নাটকটা এই কয়েকদিনই সে চালায় যাবে ভিউজের জন্য। কিন্তু মাকে ব্যবহার করে নিল আরেকবার, প্রতিনিয়ত মাকে ব্যবহার করতেছে এবং মাকে কিন্তু সে দর্শকদের সামনে বলে নিল যে এরকম যদি হয় যে বউকে আনতে যেতে হয় তুমি যাবা কিনা, তার মানে তার মাকে আবার ছোট করবে। তার মাকে এর আগে নিয়ে গিয়েও কিন্তু ছোট করছে তার শাশুড়ির কাছে। এটা করে মনে হয় এই হাফ লেডিস এক ধরনের আনন্দ পায়। খেয়াল করলে দেখবেন যে হাফ লেডিস প্রতিনিয়ত ক্যামেরায় এসে তার বউয়ের ব্যাপারে সে কিন্তু ব্যাখ্যা দিচ্ছে যে তার বউয়ের এখানে কি দোষ, তার মা যদি তার বাড়িতে এসে কাজ করে সেখানে তার বউয়ের কি করার আছে, তার বউয়ের কিছুই করার নাই, তার বউ তো চাই, তার বউ তো চাইই না যে শাশুড়ি তার বাসায় আসুক, কারণ তার বউ চায় শুধুমাত্র বউয়ের মা ভাই বোন যেন তার বাসায় আসে। যার কারণে বউ তার ভাইয়ের মাংস দিতে ভুল হয় নাই, কিন্তু শাশুড়ির মাংস দিতে নাকি তার প্রবলেম হয়েছে, কারণ সে বুঝতে পারে নাই। একবার ছেলে বলে, হাফ লেডিস বলে যে আমার বউ বুঝতে পারে নাই যে কতটুকু মাংস দিব আর কতটুকু মাংস দিলে আমার মা খুশি হবে। দেখেন মাকে কতটুকু ছোট করলো, কতটা অসভ্য কুলাঙ্গার হইতে পারে। এর থেকে তো বাপ্পি অনেক ভালো ছিল, বাপ্পি কখনো এরকম ছোট লোকই করে নাই অ্যাটলিস্ট। আর অন্যদিকে যে শারমিন বলতেছিল যে মাংস আমি 6 কেজি রেখে দিচ্ছি, কিন্তু আমি দিতে ভুলে গেছি, সেই জন্য।